জামাতের দরকার ক্ষমতায় আসা ডাক্তার নিয়ে ওনার উনি চলে যাওয়া যেটা চুক্তি অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে যদি দৈবিক কোনো কিছু না হয়ে যায় যদি আওয়ামী লীগ কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে অথবা ইন্টারন্যাশনালি যদি কোনো হার্ড কোর প্রেশার না পড়ে তাহলে এই নির্বাচন বারো তারিখে হয়ে যাবে সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি কন্টিনিউয়াসলি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেওয়ার জন্য হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো আপনার চিন্তা করছেন হঠাৎ করে আমি এটা কি বললাম যে সেফ একজিট ডিল জামাত ক্ষমতার পথে জি এটাই আসলে সত্য যদি আপনার একটু ভালো করে খেয়াল করেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা যা ঘটছে তা যদি একটু খেয়াল করেন তাহলে আপনার ঘটনাটা বুঝে যাবেন যুদ্ধাপরাজল জামাত ইসলাম তারা নিষিদ্ধ ছিল তাদের প্রতীকও ছিল না এটা হাইকোর্টের রায়ে কোনো অর্ডিন্যান্সে না এরপরও পাঁচই আগস্টের পরে আমাদের মহামান্য সেনা প্রধান তাদেরকে সর্বপ্রথম ডেকেছিল তাদের আমিরের সাথে তিন তারিখ রাতে কথা বলেছিল চার তারিখ যদিও বিএনপির অন্যদের সাথে কথা বলে কিন্তু তিন তারিখ রাতে বৈঠক করেছিল প্রথমে জামাতের আমিরের সাথে এবং উনি প্রথম বক্তৃতায় উনি দুইবার আমিরে জামাত আমিরে জামাতের কথা বলেছিল মনে আছে নিশ্চয় আপনাদের এখন তাদেরকে মূলধারা রাজ রাজনীতিতে এবং একটা জিনিস যদি খেয়াল করেন যে পাঁচই আগস্টের পরে খালাদা জিয়া কিন্তু জামিন পেয়ে গিয়েছিল উনি তো হসপিটালেই ছিলেন আগে থেকেও জামিনও ছিলেন কিন্তু ওনাকে সরাসরি হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয় বাসায় ছিলেন এরপরে জানুয়ারি মাসে উনি ওনার বাসা থেকে লন্ডনে এসেছেন লন্ডনে ট্রিটমেন্ট নিয়েছেন লন্ডনে ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি বাংলাদেশে ফেরত গিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু ওনার কোনো বক্তৃতা বিবৃতি বা কিচ্ছু ছিল না না কোনো জনসমাবেশে এসেছেন না কোনো ভার্চুয়ালি কোনো মিটিংয়ে যোগ দিয়েছেন কোনো কিছুই ওনাকে আসলে করতে দেওয়া হয়নি ওনাকে ওভাবেই রেখে দেওয়া হয়েছিল মানে আপনি ম্যাডাম চুপ থাকবেন কোনো কথা বললেন না আমরা করতেছি আর বিএনপির তারেকের সাথে এখানে বাকিরা দেখা করে ইলু সরকার দেখা করে তারা একটা মূলা ঝুলাইয়ে দিয়ে গেছেন এর পরে ওনারা চেষ্টা করেছিলেন যে জামাত এনসিপি এবং বিএনপি দিয়ে কোনো মতে একটা ইলেকশন করাই ফেলবে এর মধ্যে আন্তর্জাতিক চাপটাপ যা ছিল তাতেও ওনাদেরকে কাবু করা যায় না ওনারা মানে কোনো একটা নির্বাচন করবে নির্বাচন করে আসলে ওনাদের ইচ্ছা যেটা ছিল সেটা হচ্ছে জামাতি ইসলামকে ক্ষমতা দিয়ে যাওয়া এনসিপি জামাতকে এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে কেন আমি হঠাৎ বলছি জামাত ইসলামে ক্ষমতা দিয়ে যাওয়া এটা আবার কি এটা হচ্ছে দেখেন ওনাদের এই জিনিসটা এই থিংটা ওনারা তৈরি করেছে আসলে পাকিস্তান থেকে পাকিস্তানি সেনাবাহিনী যেমন কোনো কিছুতে নেই ওরা পেছনে আছে কিন্তু চাইলেই কালকে সকালে রাষ্ট্রপতি গেছেগা গা অন্য দল আসছে এই দল গেছে গা তো ওই দল আসছে কিন্তু মূল ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী কোথাও নেই মানে এটা হচ্ছে যে ঘটনা সত্য কিন্তু প্রমাণ করতে পারবেন না আপনি সেনাবাহিনী সব নাড়াচাড়া করছে যত পয়সা যত যাই কিছু বাজেটের সেভেন্টি পার্সেন্ট পাকিস্তান সেনাবাহিনী খায় তেমনই একটা সিস্টেম ওনারা এখন বাংলাদেশে চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং চলছে সেটা পাঁচই আগস্টের পর থেকে তাহলে আপনি একটা জিনিস দেখেন আমাদের বিমান বাহিনী প্রধান পাকিস্তান গিয়ে যুদ্ধ বিমান কেনার চুক্তি করে আমাদের সেনা প্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান এক হয়ে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করার জন্য উৎসাহিত পাকিস্তান আসছে যাচ্ছে ওনারা আসছে যাচ্ছে সব কিছু ভাবটা এমন যে পুরোপুরি ওনারা যে পাকিস্তান মাইন্ডেড হচ্ছে সেটা হচ্ছে মূল কথা এবং এই মুহূর্তে যেটা চলছে আবার সেটা হচ্ছে যে এখন একই কারেন্সি করার চেষ্টা করছে পাকিস্তান এবং বাংলাদেশের কারেন্সি একটাই হবে এটারও নাকি চেষ্টা চলছে যার কারণে আমাদের অর্থনৈতিক অবস্থাকে এ দৈন্য দশায় নেওয়া হচ্ছে যাতে পাবলিক না বলে যে কি তা এই যখন সব অবস্থা এরই মধ্যে বিএনপি কিন্তু এখনো বুঝতে পারতেছে না বিএনপি যদি বুঝতে পারত। আপনি দেখেন গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আপনার সেনাবাহিনীর হাতে নিয়তের সংখ্যা চল্লিশ জন তার মধ্যে তিরিশ থেকে বত্রিশ জনই আছে বিএনপির গত দুই সপ্তাহে বা গতকালকেও যদি চিন্তা করেন এই দুই তিন সপ্তাহে আপনার চারজন মারা গেছে বিএনপির এক ছেলে তো চিটং বাবার জিয়াফত খেতে গিয়ে ওখান থেকে সেনাবাহিনী তুলে নিয়ে যায় পরে মৃত অবস্থায় ফেরত দেয় এরপরে একটা ছেলে গতকাল রাতের আর একটা ছেলে সবই সেনাবাহিনীর রাতে অবৈধভাবে তুলে নিয়ে হত্যা এইটার জন্য কিন্তু বিএনপি এত শক্তিশালী বাংলাদেশের সমস্তময় ক্ষমতার অধিকারী এই মুহূর্তে কিছুই বলতে পারছে না কারণ ভয়ে আছে বিএনপি আওয়ামী লীগের তো এই পর্যন্ত জেলখানায় মারা গেছে একশো কতজন এবং ইন টোটাল সারা বাংলাদেশে মারা গেছে তিন হাজার আউমীলীগ নেতাকর্মী তা তো ক্ষমতায় নেয় আউমীলীগরা রাখেই নেয় আমুলীগড়ে ফুল কোন ঠাসা করে দিছে কিন্তু বিএমপি এত ক্ষমতাধর হওয়ার পরও বিএমপির এই যে বললাম আপনার বত্রিশ জন এবং গত দুই সপ্তাহে তিনজন এদের ব্যাপারে বিএমপি একটা টু শব্দ করেন তা গেছে আসলে মূলত তারেকের সমস্যা সেনা সেনা প্রধান তাকে আসতে দিতে চাইতেছিল না ওই যে সবাই বলতেছি যারা ওই সময় মেরেছিল তারা হয়তো এখন কেউ কেউ মেজর কেউ কেউ লেফটেন্যান্ট কর্নেল এরকম পদে আছে তাদের একটা বিচার হয়ে যেতে পারে এইসব এবং এখন সেনাবাহিনী জানে যে এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন যা মারা গেল বিএনপির এইটা নিয়ে কিন্তু বিএনপি আগামীতে সরকারে আসলেই একটা ভেজাল হবে এবং সেনাপ্রধান এই পর্যন্ত ওনার হয়ে কাজ করা যাদেরকে উনি ছেড়ে দিয়েছেন বিভিন্নভাবে উনি দেশ ত্যাগে উৎসাহিত করেছেন দেশ ত্যাগ করতে পেরেছেন এবং অন্যান্য দেশে চলে গেছেন এগুলো উনি সুবিধা আদায় করেছিলেন একমাত্র জামাতের সাথে কারণ যারা চলে যেতে পেরেছেন বা চলে গেছেন ওরা শেষ মুহূর্তে সেনাপ্রধানের কথা মানতে বাধ্য হয়েছিলেন তিন চার পাঁচ তারিখে সেনাপ্রধান এত কিছু এবং সেনাপ্রধানও যদি আগামী মাসে যদি ওনার যদি শেষ হয়ে যায় ওনার চাকরি জীবন তাহলে ওনাকেও সেফ এক্সিট নিতে হবে আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইউনিশো তিরিশ জন ইউনিসের এখন গভর্নমেন্টে যারা আছে তারা এবং কিছু সচিব কিছু পুলিশের বড় বড় কর্মকর্তা আইজিপি ডিআইজি এগুলো ছাড়াও আরও কিছু লোকসহ মানে জন সরাসরি সেফ নিয়ে চলে যাবে এবং সেনাবাহিনীও যে চাচ্ছে জামাতকে দিতে তার কিছু নজির আপনারা হয়তো ছোটোখাটো করে দেখছেন আমি এই মুহূর্তে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি এই ভিডিওটাতে দেখেন

যেই ব্যালট ভোটের কথা বলা হচ্ছে পোস্টাল ভোটের কথা ওগুলো কোনোটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট বিলি হয়নি বলে জামাত ইসলামের নেতাকর্মীরা বিভিন্ন দেশে ওরাই ক্যাপচার করেছে ওরাই এখান থেকে সব দিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছে তার মানে হচ্ছে প্রতি আসনের জন্য যদি তিনশো করে তিন হাজার করে ভোট হয় এটা কিন্তু বিশাল ভোট আবার জামাত কি করেছে ঢাকার বিশটা আসন সবাই বলতে বিষটা আসন বৃষ্ট আসন না সারা বাংলাদেশে এক শো নব্বইটা আসনে ওরা যেই ভোটের ব্যবধান মানে পাঁচ থেকে সাত হাজার যে ভোটের ব্যবধান আছে এই ভোটের ব্যবধানটাকে কমিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় যেখানে ওদের ভোটের ব্যবধান বেশি সেখান থেকে লোক এনে তারা এইসব আসনে আপনার ভোটার চেঞ্জ করছে মানে যাতে একদম কম্পিটিশন থাকে এরপর আছে এই তিন হাজার করে ভোট পোস্টাল ভোটগুলো এগুলো যে আমাদের ফেভারে যাবে এনসিপির ফেভারে যাবে এবং তারাই আসলে সরকার গঠন করবে এবং এই সরকার গঠন করেই তারা সেফ এক্সিটে ওনারা চলে যাবে আবার এদিকে সেনাবাহিনী কি বলছে যে তারা বলছে যে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রিসাইডিং অফিসারের নির্দেশ ছাড়াই ভোট কেন্দ্রে ঢুকতে পারবে তার মানে বুঝেন ভোট কেন্দ্রের ঢুকা কিন্তু সাইজ করে দিব সেনাবাহিনী দাঁড়ায় থাকব ব্যালেট মারব তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে সব জামাতে পাইছে এটা হচ্ছে তাদের মূল প্ল্যান এখন জামাত্রা আনার কারণ হচ্ছে যে যাতে বাংলাদেশে জামাত যদি আসে একটা অস্থির পরিস্থিতি থাকবে বিএনপি আন্দোলনে যাবে বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা চাবে জামাতের নামাইতে হবে এই অস্থিরশীল পরিস্থিতি যত দিন যত মাস যত বছর চলবে সেনাবাহিনীর জন্য তত দিন সুবিধা কারণ তারা তখন বাজেটের সিংহভাগই তাদের কাছে আর ভারত যুজু আছে। এই ভারত আক্রমণ করছে এই ভারতের ইয়ে লাগাও এই ভারতকে মারো যার কারণে সেনাবাহিনী কিন্তু হাতিকে মারাইছে জামাত তো আছেই জামাতের শুটার সেনাবাহিনীর প্রোটেকশনে হাদিকে মারানো হয়েছে আরো দুই চার দশটা মরবে আরো অনেক মরবে দেখবেন সব কিছু সেনাবাহিনী জানে এত কিছু হওয়ার পরেও সারা বাংলাদেশে এত আপনার হত্যা খুন গুন হওয়ার পরে সেনাবাহিনীর আওয়াজ নেই তার কারণ হচ্ছে সেনাবাহিনী চাই অবস্থা এরকম থাকুক জামাত সরকার আসুক তখনও অবস্থা এরকম থাকুক এতেই সেনাবাহিনীর সুবিধা এবং এটাই হচ্ছে যে মূল প্ল্যান সেনাবাহিনীর মূল প্ল্যান হচ্ছে দেশ অস্থিতিশীল থাকবে ওদের লাভ জামাতের দরকার হচ্ছে ক্ষমতায় আসা ডাক্তার কোনো মতে দিয়ে ইলেকশন একটা করে ওনার তিরিশ নিয়ে উনি চলে যাওয়া যেটা চুক্তি অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে যদি দৈবিক কোনো কিছু না হয়ে যায় যদি আওয়ামী লীগ কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে অথবা ইন্টারন্যাশনালি যদি কোনো হার্ড কোর প্রেসার না পড়ে তাহলে এই নির্বাচন বারো তারিখে হয়ে যাবে এবং লিখে রাখেন জামাতি ক্ষমতায় আসছে ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি বাংলাদেশের বিষয়ে বেশ কয়েকটি মন্তব্য করেছেন বেশ কয়েকটি ইঙ্গিত দিয়েছেন এগুলোর কোনো কোনোটি আমাদের জন্য আশাব্যঞ্জক কোনো কোনোটি অবশ্যই খুবই উদ্বেগের এবং আশঙ্কার ভারতের সেনাবাহিনীর একটি বার্ষিক সম্মেলন ছিল বুধবার সেই সম্মেলন উপলক্ষে নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন জানিয়েছেন যে বাংলাদেশ এবং ভারতের সেনাবাহিনীর মধ্যে নিয়মিত যোগাযোগের চ্যানেল প্রতিষ্ঠিত হয়েছে এবং এই যোগাযোগটি একাধিক চ্যানেলে চলছে কি সেই যোগাযোগ ওই সাংবাদিকের প্রশ্ন ছিল মানে একজন সাংবাদিক যে প্রশ্নগুলো করছেন তার মধ্যে একটি ছিল এরকম যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ সেটা ভারতের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী বিষয়টিকে কিভাবে দেখছে জবাবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলছেন প্রথমত বাংলাদেশের ক্ষমতায় কি ধরনের সরকার রয়েছে তা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে যে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী চার পাঁচ বছরের জন্য নাকি আগামী চার পাঁচ মাসের জন্য দর্শক একটু বলে রাখি তার এই যে মন্তব্যটি এটি খুবই গুরুত্বপূর্ণ আমি আসছি সে বিষয়ে অবশ্যই কিছুটা ব্যাখ্যাত রয়েছে তার এই বক্তব্যের তিনি বলছেন আমাদের বিবেচনা করতে হবে এখনই আমাদের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন রয়েছে কি না মাস কয়েক আগে যখন দিল্লি অ্যাটাক হলো দিল্লিতে একটি বিস্ফোরণ ঘটনায় বেশ কয়েকজন মারা গেলেন ভারতের নিহত হলেন তখন এরকম শোনা যাচ্ছিল যে ভারত হয়তো বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে সার্জিক্যাল অ্যাটাক করতে পারে আমার মনে হয় ওই ধরনের কিছু এই মুহূর্তে হবে না সেটি তিনি মন্তব্য করেছেন যে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়ার দরকার আছে কি না তিনি বলছেন যে আমরা সেখানে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলাম যারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন এর উদ্দেশ্য হল কোনো ধরনের যোগাযোগের বিভ্রাট বা ভুল বুঝাবুঝি যাতে না হয় আমি আপনাদের আশ্বস্ত করতে চাই এই মুহূর্তে তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয় অর্থাৎ বাংলাদেশে যে তিন বাহিনী রয়েছে আমাদের সেই তিন বাহিনীর কথা বলা হচ্ছে তিনি আর আমাদের দিক থেকে বলতে গেলে আমরা সেখানে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি খুবই স্বাভাবিক কথা ভারত তো করা নজর রেখেছে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনা বা রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখন বিষয় হচ্ছে ভারতের সেনাপ্রধান যে মন্তব্যগুলো করলেন তা খুবই সিগনিফিক্যান্ট আমাদের জন্য এবং তার এই বক্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু ধরে নিতে পারি প্রথম কথা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ভারতের সেনাপ্রধানকে আশ্বস্ত করা হয়েছে কী বিষয়ে আশ্বস্ত করা হয়েছে হতে পারে বাংলাদেশে মৌলবাদী শক্তির বিষদার যে ক্রমান্বয়ে বেরিয়ে আসছে অনেকের যে আশঙ্কা সেখান থেকে অন্তত ভারতের সীমান্তে কোনো ধরনের কামড় বসাতে দেওয়া হবে না এমন নিশ্চয়তা দেওয়া হতে পারে হতে পারে এ দেশে কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন হবে না তার নিশ্চয়তা দেওয়া হতে পারে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আমাদের জন্য সেটি অবশ্যই ইতিবাচক দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টি আপনাদেরকে একটু খেয়াল রাখতে বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ আগামী নির্বাচন চার পাঁচ মাসের জন্য হতে যাচ্ছে নাকি চার পাঁচ বছরের জন্য হতে যাচ্ছে এ বিষয়ে যে মন্তব্য করেছেন সেটির মধ্যে দিয়ে তিনি কী ইঙ্গিত দিতে চেয়েছেন তাহলে কি ভারত বারোই ফেব্রুয়ারি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তারপরে মধ্যবর্তী কোনো নির্বাচনের কথা ভাবছে বাংলাদেশের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের সঙ্গে ভারত কোনো ধরনের সম্পর্ক স্থাপিত করবে না এ কথা ভারত গত সতেরো মাস ধরে বলে আসছে নানানভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান যে ঘটছে তা তো আর ভারত বাংলাদেশের আলোচনার মধ্যে সীমাবদ্ধ নেই আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান তাদের গবেষণায় এই বিষয়গুলো তুলে নিয়ে আসছে পাকিস্তানের সঙ্গে যে বাংলাদেশের অতিমাত্রায় মানে ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে সক্ষতা তা তো অনেকের কাছেই উদ্বেগের সেই জায়গা থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে কি হতে যাচ্ছে সে বিষয়ে নিশ্চয়ই ভারত এখনও সন্দিহান যদি জামাত নিয়ন্ত্রণাধীন জোট এনসিপি সহতাদের যে জোট সেই শক্তির উত্থান ঘটে অথবা ভারত বাংলাদেশে এই নির্বাচনের মাধ্যমে যে ধরনের সরকার দেখতে চাচ্ছে সেটি যদি তাদের প্রত্যাশা অনুযায়ী না হয় তাহলে পরবর্তী চার পাঁচ মাসের মধ্যে তারা কি ভিন্ন কোনো কিছু কথা ভাবছে এ প্রশ্ন অবশ্যই আমাদেরকে ভাবাচ্ছে পাকিস্তান থেকে আবার জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান কেনার কথাবার্তা চলছে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার ঘোষণা দেওয়া হয় এনসিপির কোনো কোনো শীর্ষ নেতার পক্ষ থেকে বা হাসনাত আবদুল্লাদের পক্ষ থেকে আনন্দবাজার দাবি করে যে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা পরেশ বড়ুয়া বাংলাদেশে আশ্রয় নিয়েছে এনসিপি সহ এরকম কয়েকটি রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক শক্তির নেতাদের পক্ষ থেকে যখন হুমকি দেওয়া হয় অসংখ্যবার হুমকি দেওয়া হয় ভারত সীমান্তে আক্রমণ করার কিংবা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার হুমকি দেওয়া হয় এগুলো তো কোনোটি ভারতের জন্য সুখকর কিছু নয় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ থেকে যদিও কোনো কোনোটির ক্ষেত্রে ভারত প্রতিরঞ্জিত অভিযোগ করেছে এটাও সত্য যাই হোক সে ধরনের অভিযোগ থেকে এখন বাংলাদেশ ভারতের মধ্যকার যে ক্রীড়া অঙ্গন সেই অভিযোগের ভারতের যে বিরূপ মনোভাবের কালো ছায়া সেখানেও পড়েছে এগুলোর কোনটি আমাদের জন্য সুখকর কিছু নয় অতএব ভারত নিঃসন্দেহে করা নজর রাখছে আমাদের উপরে ভারত পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে সংঘর্ষ জড়াতে আসছে নাকি আমরা ভারতের পায়ে পাড়া দিয়ে সংঘর্ষ বাধাতে চাইছি যুদ্ধ বাধাতে চাইছি সেগুলো নিশ্চয়ই বিবেচনার দাবি রাখে এবং সেনাপ্রধানের সঙ্গে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর যে নিয়মিত যোগাযোগ সেটি আমরা জানি যে নিয়মিত যোগাযোগ আছে এর আগে তিনি মন্তব্য করেছিলেন গত বছরের বার্ষিক সম্মেলনে সেনাবাহিনী সে দেশের তিনি মন্তব্য করেছিলেন যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যা কিছু ঘটেছে সেই মুহুর্তে আমাদের জেনারেল ওয়াকার সাহেব এবং উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে নিয়মিত যোগাযোগ ছিল এই মন্তব্য তিনি করেছিলেন সব মিলিয়ে আগামী নির্বাচন অবশ্যই এখনো পর্যন্ত অনেক সন্দেহের দূলাচালের মধ্যে রয়েছে